হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? Welcome to my Facebook page. তো আপনারা শুরু অংশ দেখে বুঝতে পারছেন আজকে আপনাদের জন্য থাকছে রাইটা পাথরঘাট। তো যারা ফেসবুক থেকে দেখছেন আমার এই আইডিটি ফলো করুন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিও দেখতে ভিডিওটি টানাটানি না করে আমাদের সাথে থাকুন এবং ধৈর্য ধরে দেখতে থাকুন। তো দেখেন ফাইনালি আমরা চলে আসলাম সেই রাইটা পাথরঘাটে। তো এটা ভেড়ামারা থানার রাইটা এলাকায় অবস্থিত। এখানে ব্রিটিশ সরকার ব্রিটিশ আমলে এই পাথরগুলো ফেলেছিল। এই পাথরগুলো কী কারণে ফেলেছিল সেটা আমরা সঠিক জানি না, কিন্তু এখানে অনেক অনেক পাথর ফেলা এবং এই পাথর ফেলার কারণে এই এলাকাটির নাম হয়েছে পাথর ঘাট। আর দেখেন এখানে অনেক অনেক পাথর আছে। আর এই এলাকায় রাস্তা জুড়ে এলাকার নদীর বাঁধগুলো সবই পাথর দিয়েই বাঁধা। আর এক সময় এই এলাকাতে এক সময় অনেক আগে এই এলাকায় রেল লাইন ছিল, রেল স্টেশন ছিল, ট্রেন চলাচল করতো। সেই স্টেশনগুলো এখন বন্ধ আছে। তো এখানে ঈদের টাইমে অনেক অনেক মানুষ আসে ওর অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এগুলো দেখতে আসে। ঈদের টাইমে ভিডিওটা দূরে থাক, এখানে আসে অনেক রিস্ক হয়ে যায়, প্রচুর মানুষ আছে এখানে, অনেক অনেক মানুষ দেখতে আসে এবং প্রচণ্ড পরিমাণ ভিড় হয়। তো দেখেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকুন।